প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে আমাদের একটি পুকুর প্রস্তুত করার ভিডিও তুলে ধরার চেষ্টা করব। আজ আমাদের একটি শ্রমিক ভাই ও কিভাবে পুকুরটি প্রস্তুত করতেছে তার কিছু আপনাদের মাঝে আমি এখন তুলে ধরার চেষ্টা করব। এগুলো কিন্তু মেইন স্টেপ, এই স্টেপগুলো আমরা প্রত্যেক চাষিরাই করে থাকি পুকুর প্রস্তুত করার ক্ষেত্রে। জানি না আপনারা কিভাবে পুকুরগুলো প্রস্তুত করেন, কিন্তু আজ আমি আপনাদেরকে আমাদের পুকুর প্রস্তুত করার নিয়মগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন দেখতে পাচ্ছেন চুনগুলো এখন সারা পুকুরে ছিটিয়ে দিবে, অলরেডি প্রায় দেওয়া হয়ে গেছে, এখন বাকিগুলো দিতেছে। আমি তাই দেরি না করে আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে সেগুলো শেয়ার করার জন্য আমিও আপনাদের মাঝে চলে এসেছি। আর যারা মনে করেন পুকুর প্রস্তুত করতেছেন কিন্তু ভালোভাবে করতে পারতেছেন না, অনেকে অনেকভাবে বলতেছে, আজ আমি আপনাদেরকে আমাদের নিজস্ব পুকুরটি কিভাবে প্রস্তুত করি তাই আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। চলেন দেরি না করে ও এখন দেখেন উনি কিভাবে পুকুর প্রস্তুত করে, আপনারা দেখেন, আমাদের সাথে থাকেন। চুনটা কি জন্য দিতেছেন ভাই, একটু যদি দর্শকের উদ্দেশ্যে বলতেন তাহলে ভালো হতো আর কি। ভাইয়া,
ভাইয়া চুনটা দিতেছি যে চুনটার মধ্যে ওই পুকুরে অনেক রকমের জীবাণু থাকে, মনে করেন পোক মাকড় সাপ বিচ্ছু সব কিছু। পুকুরে যদি গ্যাস থাকে তাহলে আমাদের চুনের দ্বারাই গ্যাস দেওয়া হয়ে যাবো গা।
কয় কেজি চুন দিতেছেন এই পুরোটা পুকুরে ভাইয়া?
এইটাতে ভাইয়া দিলাম পঞ্চাশ কেজি চুন দিলাম।
পঞ্চাশ কেজি।
জি।
ও, তারপরে চুন দেওয়ার কয়দিন পরে এটার মধ্যে পানি দিবেন?
এটার মধ্যে ভাইয়া তিন দিন পরে পানি দিব। যদি নিচে শামুক থাকে,
ও, আর এই যে পেনাগুলো যে আছে, এই পেনাগুলো যে আছে এগুলো কি জাল দিয়ে তুলে ফেলবেন?
পেনাগুলো মনে করেন যা মজলু সার দিলাম, সার দিব চুনের পরে, দেওয়ার পরে যা মজলু যদি মজে তাহলে তো গেলই, আর যা থাকবো তা একটা খেউ দিমু, দিয়ে আজ পরিষ্কার করে পরে না মাছ দিব।
ও আচ্ছা, এটার মধ্যে কি মাছ দেওয়া হবে?
এর মধ্যে ভাইয়া কই মাছ দিব?
ও আচ্ছা, যাই হোক, আশা করি সকলেরই ভালো লাগছে এই কথাগুলো। যারা মাছ চাষ করতে চান তারা এই যে দেখতেই পাচ্ছেন চুন, অবশ্যই পুকুর প্রস্তুত করার আগে ফার্স্টে চুন দিবেন। একটু বাটি দেওয়া ভাই কিছু দেখান। এই যে দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে চুন, গোবর দিবেন।
চুন দিবেন, গোবর দিবেন, সার দিবেন।
এই যে দেখেন অলরেডি গোবর দেওয়া হয়ে গেছে, এই যে পুকুরে সাইডে দেখেন গোবর পড়ে আছে। তাই যারা মনে করেন মাছ চাষ করবেন, ভালো মাছের পোনা নিতে চান, আমরা কিন্তু লিগেল চাষি, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা আপনাদেরকে ভালো মানের মাছের পোনা দিতে পারবো ইনশাল্লাহ। এজন্য আমি আপনাদেরকে বলবো আমাদের কাছ থেকে মাছের পোনা নেবেন। আর ও এখন চুন গোলায় পুরা পুকুরে দিব, আমি তা একটু ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই এই ভিডিওটা অন্যান্য ভিডিওর থেকে অনেক আলাদা, তাই আশা করি আপনাদের ভালো লাগবে। এখন দেখেন ও কিভাবে চুন দেয় পুকুরে, বা এই চুনটা দেন পুকুরে। পুকুরে চুন দেওয়ার নিয়ম হলো শতাংশ প্রতি এক কেজি চুন। যেহেতু আমাদের পুকুরটি পাঁচচল্লিশ শতাংশ, আমাদের পুকুরটি অন্যান্য বছরের থেকে এবার একটু বেশি চুন দেওয়া হচ্ছে, কারণ পুকুরটি অনেক দিন পর শুকানো হয়েছে। সেক্ষেত্রে পুকুরের তলদেশে গ্যাস জমে গিয়েছিল এবং পুকুরটিতে আপনারা দেখতেই পাচ্ছেন যে কিছু শেওলার মতো। তাই আমরা যদি শেওলাগুলো মারতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে বেশি পরিমাণে শেওলা মারার জন্য চুন দিতে হবে। তাই আমরা পঞ্চাশ কেজি চুন দিতেছি, প্রায় এক কেজির থেকে একশো গ্রাম বেশি।
কি
এগুলো ভাইয়া সার।
এগুলা কি পুকুরে দিবেন?
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, কি জন্য দিবেন একটু যদি বলতেন দর্শকের উদ্দেশ্যে।
এটি এটি দিমু যে ভাইয়া, ওই যে চুন দিছে, খাবার যা ছিল পুকুরে চুনের দ্বারাই খাবার নষ্ট হয়ে গেছে গা ভাইয়া।
আচ্ছা,
এখন এই সার দিলে মাছের জন্য নতুন করে খাবার উৎপাদন হবে।
ও এখানে কয় কেজি সার আছে?
এখানে সার আছে আপনার পাঁচ কেজি আর পনেরো কেজি, বিশ কেজি,
ও বিশ কেজি, মানে এই পাঁচচল্লিশ শতাংশের মধ্যে বিশ কেজি সার দিতেছেন।
বিশ কেজি দিব ভাইয়া।
আচ্ছা, কি কি সার?
এটা হইলো আপনার আছে কিছু সাদা ইউরিয়া সার আর কিছু আছে ওই জৈব সার বলে আর কি, টিএসপি।
টিএসপি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এটা ডেকে নিয়েন, আমি একটু ভিডিওর মাধ্যমে দর্শকদের দেখানোর চেষ্টা করি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন উনি এখন এই সারগুলো ডেকে দিতেছে, ডেগের মাঝে করে এই সারগুলো পুরাটা পুকুরে ছিটিয়ে দিবে।
তাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এ টু জেড। আশা করি আমি তো আর পুরাটা পারবো না, যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে নেবেন, আর যদি আমরা কোনো কিছু ভুল করে থাকি আমাদেরকে বলবেন, সেটা আমরা আবার করার চেষ্টা করব। কারণ সব কিছু তো আর আমরা পারবো না, কারণ মাছ চাষ করার অনেক পদ্ধতি আছে। এখন সার দুইটি একসাথে মিক্স করতেছে, অর্ধেক দেন ভাই। ভাই দুইটা সার মিক্স করবেন না?
না ভাইয়া, দুটোটাই পুকুরে যাবে, একটা আগে বুনে ফেলবো পরে আরেকটা বুনবো আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
বড় বাতিলা হইতো তাহলে এখনো মিস করতাম আর।
অন এটা কেমনে দিবেন পুকুরে?
এটা ভাই সরজমিনে যেভাবে ছিটিয়ে দিই সেভাবে ছিটিয়ে দেবো।
আচ্ছা যান, আমি একটু দর্শকদেরকে দেখানোর চেষ্টা করি। ও যাই হোক, এভাবেই দিবেন।
জি ভাইয়া।
একটু দাঁড়ান এদিকে, দর্শকদেরকে একটু দেখাই। হ্যাঁ দেন আলা দেন। প্রিয় দর্শক, যারা মাছ চাষ করতেছেন, পুকুর রেডি করতেছেন, দেরি না করে যদি আমাদের ভিডিওটি দেখে থাকেন একটু চেষ্টা করবেন আমাদের মতোই সারটা দেওয়ার। আমরা যদি ভালোভাবেও না করতে পারি, আপনারা চেষ্টা করবেন এর থেকে বেস্ট করবার। অবশ্যই সকলেই ভালো থাকবেন, আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন আমরা এরকম আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার তুলে ধরতে পারি। সকলেই ভালো থাকবেন। উনি এখন পুরাটা পুকুরে ছিটিয়ে দিবে এই সারটা।